থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে নিজেকে দিয়ে একটা কথা খুবই মনে পড়তেছে, পুরুষ মানুষ কেন মেয়েদেরকে দিয়ে কাজ করাতে চায় না? কারণ মেয়ে মানুষ কাজ করলে তো পুরুষ মানুষ তাকে পায়ে পিষে মারতে পারে না। এই কারণেই পুরুষ মানুষ চায় না যে মেয়ে মানুষ কাজ করুক। এই জন্য অনেক ছেলেরা দেখি, মানে আমার কাছে তখন খারাপ লাগতো যে ছেলেরা কেন মেয়েদেরকে চাকরিটা পছন্দ করে না। কারণ মেয়েরা যদি চাকরি করে ছেলেদের কাছে হাত পাতবে কে, ছোট হবে কে? কারণ বিয়ের পরে তো মেয়েদের আসলে কোথাও জায়গা হয় না, না হয় বাবার বাড়ি, না হয় স্বামীর বাড়ি। কারণ দু জায়গায় হাত পাততে হয়, স্বামীর কাছেও হাত পাততে হয়। বিয়ের পরে মেয়েরা হচ্ছে বাবার বাড়ি বোঝা হয়ে যায়। কারণ বিয়ের আগ পর্যন্ত একটা মেয়ে যদি 40 বছরও ঘরে পড়ে থাকে তাও সেই বাড়িতে মেয়ের পেট ভারী হয় না। কিন্তু বিয়ের পরে যদি আপনার 18-19 বছরে বিয়ে হয় কিংবা তারও আগেও বিয়ে হয়ে যায়, তখন মেয়েদের পেট ভারী হয়ে যায়। এই জন্য প্রত্যেকটা মেয়েরই উচিত তার নিজস্ব কিছু থাকার, কোনো কাজ করার। এই জন্য আমি বলবো যে যেসব আপুরা আসো যে এখন বাবা মায়ের কাছে আসো, খুবই ভালো আছো, ঠিক মতন পড়ালেখা করো না, বাইরে যেয়ে ঘুরে বেড়াও, এইগুলা করে সময় নষ্ট করো না। যারা এখনো বিয়ে করো নাই তারা তো কোনো কিছু বুঝতেছো না, বিয়ের পরে তো সবাই হজম করে নিতে পারে না। যারা হজম করে নিতে পারে তাদের জীবন সুন্দর, আর যারা পারে না তারা হচ্ছে খারাপ, কারণ তাদের তো ধৈর্য নাই, মানিয়ে নিতে পারে না। আর মেয়েদের জীবনটাই হচ্ছে মানিয়ে নেওয়ার। মানিয়ে যদি নিতে পারো তাহলে তোমার জীবন সুন্দর, আর যদি মানিয়ে যদি না নাও, প্রতিবাদ যদি করো, তাহলে তোমার মতন খারাপ আর এই দুনিয়াতে কেউ নাই। আজকে কথাগুলো বললাম হয়তো বা কারোর খারাপ লাগতে পারে, কিন্তু আমার কিছু করার নাই। আর নিজের কষ্ট থেকে কথাগুলো বলে ফেলছি, কেউ কিছু মনে করবেন না, কারোর সাথে এরকম ঘটনা যেন না ঘটুক। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আমি হচ্ছে ভয়েস দিয়েছিলাম, পাশ থেকে কাঠবিড়ালি ডাকতেছে, আর হচ্ছে এখন এই সিজনে গাছে একটা পোকা ডাকে, ওই পোকার শব্দটা তোমাদেরকে একটু ডিস্টার্ব করতে পারে। প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ এদের ডাকটা আমি বন্ধ করতে পারবো না। ঘর থেকে চলে আসলাম, যেহেতু বাড়িটা রাস্তার পাশে, মানুষের শব্দ, গাড়ির শব্দ, এই জন্য চলে আসছে উঠানের এই পাশে। আসার পরে বাহিরে কাঠবিড়ালির শব্দ, তারপরে হচ্ছে গাছে পোকার শব্দ, মানে সব মিলে এক হয়ে গেছে, এখন কিছু করার নাই। আর আমার কাজ বাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, লেবু পাতা তুলে নিলাম। লেবু পাতা তুলে নিয়ে আর এখন হচ্ছে ইফতারের জন্য পানি টানি রেডি করে নিব শরবত বানানোর জন্য। আর ঘরে যেহেতু গুড়ের শরবত বানাই, এই জন্য হচ্ছে লেবু পাতাটাই বেশি তুলি। লেবুর থেকে লেবু পাতার সেন্টটাই আমার কাছে বেশি ভালো লাগে গুড়ের শরবতের সঙ্গে। আর মাহিবুরও দেখতেছি লেবুর শরবতের চাইতে গুড়ের শরবতটাই বেশি পছন্দ করতেছে। এদিকে ইফতারে বেশি কিছু বানাই নাই, শুধু হচ্ছে ডিমের চপ বানাইছি, আলু চপ, আর হচ্ছে ছোলা ভুনা করে নিছি। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, ওইদিকে আমার ইফতারি রেডি করা শেষ। আর এদিকে আমার গাছে মাশাআল্লাহ সুন্দর ফুল ফুটছে, এই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।